বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে মাতরম, ভারত মাতা কি। জয় হিন্দ, জয় হিন্দ।
এবারে আমাদের বিদ্যালয়ের পতাকা উত্তোলন করবেন আমাদের মধ্যে বর্ষিয়ান যিনি আছেন, আমাদের লাইব্রেরিয়ান এবং খুব খেলাপ্রিয় মানুষ মাননীয় স্বপন কুমার সর্দার মহাশয়কে আমি অনুরোধ জানাচ্ছি আমাদের বিদ্যালয়ের পতাকা উত্তোলন করার জন্য।
এখন আমাদের বিদ্যালয়ের পতাকা উত্তোলন করছেন মাননীয় স্বপন কুমার সর্দার মহাশয়। Srichanda MN institution কি, Srichanda MN institution কি, Srichanda MN institution কি। ধন্যবাদ।
সবার ডান হাত সামনের দিকে, হাত মুষ্টি মুষ্টিবদ্ধ নয়, হাতের তালু দুটো মাটির নিচের দিকে থাকবে, হাত তোমাদের শরীরের সামনের দিকে থাকবে, ডান হাত, বাঁ হাত নয়, ডান হাত, প্রত্যেকের ডান হাত, প্রত্যেকের ডান হাত, কাঁধ বরাবর তোমরা ডান হাত সামনের দিকে রাখো। আর আমার সাথে সাথে তোমরা বলবে, আমরা জোরে, আরো জোরে, Srichanda MNM ইনস্টিটিউশনের ছাত্রছাত্রীবৃন্দ শপথ করছি যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সমস্ত নিয়মকানুন মেনে প্রতিযোগিতায় অংশগ্রহণ করব এবং কোনরূপ নিয়ম বহির্ভূত অসৎ উপায় অবলম্বন করব না। হাত নিচের দিকে নামাও।
লাইন ভাঙবে না। মাননীয় শিক্ষক মহাশয়দেরকে অনুরোধ, শিক্ষক শিক্ষিকা মহাশয়দেরকে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকটা লাইনের সামনে একজন করে চলে যান। মাননীয় শিক্ষক এবং শিক্ষিকাগণকে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকটা লাইনে সামনে একজন করে চলে যান। মাননীয় উদয়বাবু এবং মাননীয় মিঠুনবাবু আছেন, যেভাবে বলবেন আপনারা সেইভাবে। এবার পূর্বের অবস্থা ছিল, অর্থাৎ পূর্ব দিকে সবাই মুখ করো, পূর্ব দিকে। হ্যাঁ, যেভাবে ছিলে পূর্ব দিকে মুখ করে দাও সবাই। তো মিঠুনবাবু এবং উদয়বাবু যেভাবে বলছেন সেইভাবে লাইন ধরে এক এক করে যাবে, যেভাবে যাচ্ছে সেইভাবে হবে। কোনো লাইন ব্রেক করবে না, কিন্তু এক একটা লাইনের পরে আরেকটা লাইন যাবে।
ছেলেদের সঙ্গে মেয়েদের লাইন ওভাবে হয়।
ছেলেদের লাইন আছে, পাশ দিয়ে ছেড়ে দিন।
যারা ফিনিশিং পয়েন্টে আছেন তারা দুজন ক্যান্ডিডেটকে ধরবেন, first second. Boys group D long jump, chest number 246, 247, 248, 249, 251, 497, 498, 499।
পা তুলবে, একটা পা তুলবে, বাঁশি দিলে ছুটবে।
Class 12, class 12 সরাসরি ওখানে নাম দেবে। ক্লাস 12 যারা যে সমস্ত প্রতিযোগী নাম দিতে চায় তারা তাদেরকে ওখানে এন্ট্রি করিয়ে নেবেন।
হ্যাঁ, পিছে।
এই তোমরা শিখে নিয়েছো, অন your mark বললে হাঁটু গেড়ে দাঁড়াচ্ছ, সেট বললে একটা হাঁটু তুলবে, গো বললে মনে থাকবে তো? On your mark.
এই একটু সরে এইদিকে চেপে আয় বাবু, ওই দাগ থেকে গেলে ক্যান্সেল হয়ে যাবে, ট্র্যাক চেঞ্জ করলে ক্যান্সেল হয়ে যায়।
একটা পা উঠবে, একটা পা উঠবে, একটা পা সেট।
এখন খেলা চলছে boys group A versus class 5 6 এর 100 মিটার রান। এদিকে বয়েজ গ্রুপ লং জাম্প এবং সেই সাথে শুরু হবে গার্লস গ্রুপ সি অর্থাৎ 9, 10, 11, 12 এর shot put. Girls group C shot put, লৌহ বল নিক্ষেপটা আপনারা শুরু করুন।
আচ্ছা।
এই ভলান্টিয়ার, আলুগুলো, আলু আলু আলু, যা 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 যা, পাঁচজনকে বলেছিলাম আলুগুলো নিয়ে।
Boys group B 11, 12, তোমাদের হাই জাম্প পিটে চলে যাও। হাই জাম্প পিটে ওখানে।
দাঁড়িয়ে যাও, এখনই ফাইনাল হবে। যারা হেঁটে উঠেছে 8 জন, চেস্ট নাম্বার গুলো বিষ্ণুবাবু একটু বলে দিলে ভালো হয়।
ছাড় ছাড় ছাড়, ছেড়ে দে।
7, 8, 8, 7 এবং 8 এর যারা আলু দৌড়ে নাম দিয়েছিলে, তোমরা স্টার্টিং পয়েন্টে চলে এসো, এখনই ফাইনাল শুরু হয়ে যাবে।
আস্তে আস্তে।